বন্ধুরা, এই ক্লাসে আমরা শিখব পাগলা গণেশ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা। তার পঞ্চাশ বছর বয়সে, অর্থাৎ আজ থেকে দেড়শো বছর বয়স বছর আগে মৃত্যুঞ্জয় টনিক আবিষ্কার করেছিল। গণেশও আর সকলের মতো টনিকটা খেয়েছিল, ফলে তার মৃত্যু বন্ধ হয়ে গেল। দেড়শো বছর আগে যখন সুকুমার শিল্পবিরোধী আন্দোলন শুরু শুরু হলো যখন সুকুমার শিল্পবিরোধী আন্দোলন শুরু হলো এবং বিশ্ব সঙ্গীত, সাহিত্য ইত্যাদির পাট উঠে যেতে লাগলো, তখন ব্যাপারটা পছন্দ হয়নি। তাছাড়া বিজ্ঞানের বাড়াবাড়িটাও একটা সীমা থাকা দরকার বলে তারা মনে হলো। গণেশ অনেক চেষ্টা করে দেখল কালের চাকার গতির উল্টো দিকে ফেরানো যাবে না। তখন যে সভ্য সমাজ থেকে দূরে থাকার জন্যে হিমালয়ের একটি গিরি গুহার আশ্রয় নিল। তা বলে হিমালয় যে তো খুব নির্জন জায়গা তা নয়। এভারেস্টের চূড়া চেঁচে চেষে অবজারভেটরি হয়েছে, রূপকুণ্ডে biochemistry laboratory, K two, Kanchenjunga, Yamunotri, Gangotri, Mansarovar, সর্বত্রই নানা ধরনের গবেষণাগার। সমুদ্রের তলাতেও চলছে নানা রকম পরীক্ষা নিরীক্ষা। অর্থাৎ ভূগর্ভে, ভূপৃষ্ঠে এবং অন্তরিক্ষে কোথাও নিপাট নির্জনতা নেই। পৃথিবীর জনসংখ্যা যে খুব বেশি তা নয়, কিন্তু তারা সমস্ত পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নির্জনতা খুঁজে পাওয়া খুব কঠিন কাজ। এই তো আজ সকাল থেকে গণেশ বসে কবিতা লিখছে। একটু আগে একটা ঢেকি একটা ভেলায় চড়ে দুটো লোক এসেছে, বলল, এই যে গণেশবাবু, কি করছেন? কবিতা লিখছি। কবিতা? হো হো হো। তা আপনার কবিতা শুনছেই বা কে আর পড়ছেই বা কে? আকাশ শুনছে, বাতাস শুনছে, প্রকৃতি শুনছে। কবিতার পাতা ভা বাতাসে ভাসিয়ে দিচ্ছি, যদি কেউ কুড়িয়ে পায় আর পড়তে ইচ্ছে হয় তা তো পড়বে। হো হো হো। কদিন আগে সন্ধেবেলা গণেশ একদিন গলা ছেড়ে গান গাইছিল। তার গানের গলা বেশ ভালো। হঠাৎ দুখা দুটো পাখাওয়ালা লোক লাসা থেকে ইসলামাবাদ যেতে যেতে নেমে এসে রীতিমতো ধমক দিয়ে বলল, ও মশাই, অমন বিকট শব্দ করছেন কেন? শব্দ কি? এ যে গান! গান? ওকেই কি গান বলে নাকি? ধুর মশাই, এ যে বিটকেল শব্দ। একদিন পাহাড়ের গায়ে যান্ত্রিক বাটালি দিয়ে পাথর কেটে ছবি আঁকছিল গণেশ। হঠাৎ একটা ধামা নেমে এলো। একটা মহিলা খুব আগ্রহের সঙ্গে বলে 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 চলেন, এ এটা কিসের সার্কিট ডিজাইন বলুন তো? বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে। ডিজাইন নয়, ছবি, খেলা খেয়াল খুশির ছবি। ভদ্র মহিলা চোখের পলক না ফেলে কিছুক্ষণ তাকিয়ে থেকে বললেন, খেয়ে দেয়ে কাজ কাজ নেই, ছবি হচ্ছে হুঁ। গণেশ জানে একা সে পৃথিবীর গতি কিছুতেই উল্টে দিতে পারে না, কিন্তু একা বসে বসে সে নিজের মনের মতো কিছু করবে তার উপায় নেই। এই মৃত্যুহীন জীবন, এই অন্তহীন আয়ু, কি কি এভাবেই যন্ত্রণার মধ্যে কাটাতে হবে? সুইসাইড করে কোনো লাভ নেই। আজকাল মরা মানুষ বাঁচিয়ে তোলা শক্ত কাজ তো নয়, বরং পৃথিবীর জনসংখ্যার ভারসাম্য রাখতে তা করা আবশ্যিক। গণেশের তিন ছেলে এক মেয়ে। বড় ছেলের বয়স একশো চুয়াত্তর বছর, মেজোর একশো একাত্তর, ছোট ছেলের একশো আটষট্টি এবং মেয়ের বয়স একশো ছেষট্টি। প্রত্যেকেই কৃতি বিজ্ঞানী। তারা অবশ্য বাপের কাছে আসে না, অন্তত গত একশো বছরের মধ্যে নয়। গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। গণেশের স্ত্রী ক্যালিফোর্নিয়া মহাকাশ গবেষণা কেন্দ্রে কাজ করতেন। দেড়শো বছর আগে তিনি অ্যান্ড্রোমিডা নক্ষত্রপুঞ্জে রওনা হয়ে যান, এখনও ফেরেননি। আজ সকলে সকালে গণেশকে কবিতায় পেয়েছে। কবিতা লিখছে আর ভাসিয়ে দিচ্ছে বাতাসে। কবিতার কাগজগুলো বাতাসে কাটা ঘুড়ির মতো লাট খাচ্ছে, ঘুরছে ফিরছে, ভাসছে, পাক খাচ্ছে, তারপর পাহাড়ের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে অনেক দূর। প্রতিদিন যত কবিতা লিখেছে গণেশ সব একইভাবে ভাসিয়ে দিয়েছে। যদি কারো কাছে পৌঁছায়, যদি কেউ পড়ে। আকাশে একটা পিঁপড়ে ভাসছিল, গণেশ লক্ষ্য করেনি। পিঁপড়েটা ধীরে ধীরে নিচে নেমে এলো। নামলো একজন পুলিশম্যান। গণেশকে সসম্ভ্রমে অভিবাদন করে বলল, স্যার, এককালে আপনি যখন কলকাতায় সায়েন্স কলেজে মাইক্রো ইলেকট্রনিক্স পড়াতেন তখন আমি আপনার ছাত্র ছিলাম। কিন্তু এসব আপনি কি করছেন? পাহাড়ময় কাগজ ছড়াচ্ছেন কেন? এটা কি নতুন ধরনের কোনো গবেষণা? গণেশ মাথা নাড়ল, না হে না, ওসব গবেষণা টবেষণা আমি ভুলে গেছি। আমি পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছি। তার মানে? পৃথিবী তো দিব্যি বেঁচে আছে। মরার কোনো লক্ষণই নেই। মরছে, পৃথিবী মরছে, পরে টের পাবে। এ কাগজগুলো কি কোনো প্রেসক্রিপশন? পৃথিবী বাঁচবার ওষুধ? ঠিক তাই। ওগুলো কবিতা, তুমি পড়ে দেখতে পারো। লোকটার মাথায় হেলমেট খুলে মাথার চুলকে হতভম্বের মতো বলল, কবিতা? হ্যাঁ, কবিতা পড়ো। লোকটা পায়ের কাছে পড়ে থাকা একটা পাক খাওয়া কাগজ কুড়িয়ে নিয়ে কিছুক্ষণ চেয়ে রইল। কিছু বুঝলে? লোকটা অসহায়ভাবে মাথা নেড়ে বলল, কিছু বুঝতে পারছি না স্যার, কোনোদিন এ জিনিস পড়িনি। তোমার বয়স কত? একশো একান্ন বছর। বাচ্চা ছেলে? আজ্ঞে হ্যাঁ। আমাদের আমলে শিক্ষানিকেতনে এসব পড়ানো হতো। শুনেছি তারও অনেক আগে কবিতা নামে কি এক যেন ছিল। লোকটি নিরীহ এবং ভালো মানুষ দেখে গণেশবাবু হুকুমের সুরে বলে উঠল, মনে মনে পড়লে হবে না, জোরে জোরে পড়ো। লোকটা লোকটি কাগজটার দিকে চেয়ে থেমে পড়তে লাগলো। গ্রহটি সবুজ ছিল, গাঢ় নীল জল, ফিরোজা আকাশ, কোকিলের ডাক, প্রজাপতি ফুলের সুবাস, আধো আধো বলছিল টোলে টোলে হাঁটা ছিল শিশু ভোলানাথ। শৈশব ভাসায়ে জলে কবি যে বৃহৎ হলে নামিল আঘাত। থামো, বুঝলে কিছু? লোকটি মাথা নেড়ে বললে, কিছুই বুঝিনি।
একটুও না। লোকটা মাথা নেড়ে বলল, শুধু মনে পড়ছে একসময় আমি টলে টলে হাঁটতে শিখেছিলুম। গণেশ হতাশ হলো। কবিতা আর ভালো হয়নি ঠিকই, কিন্তু না বুঝবার মতো নয়। লোকটা গণেশকে অভিবাদন করে চলে গেল, যেন একটু ভয়ে ভয়ে। পরদিন সকালে রোজকার মতো কবিতা লিখতে বসেছে গণেশ। এমন সময় একটা বড়সড় পিঁপড়ে এসে সামনে নামলো। স্যার। গণেশ তাকিয়ে দেখে সেই লোকটি, সঙ্গে দুই মহিলা। আমার স্ত্রী আর মাকে সঙ্গে সঙ্গে নিয়ে এলাম। আমার মা কবিতার ব্যাপারটা খানিকটা জানে। এরা দুজনেই কবিতা শুনতে চায়। গণেশ অবাক এবং এবং খুশি দুই হলো, তবে কবিতা শুনিয়েই ছাড়ল না। গান শোনালো, ছবি দেখালো। তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে বসে রইল। কিছু বুঝতে পারছো তোমরা? তিনজনে মাথা নেড়ে জানালো, না। লোকটা বিনীতভাবে বলল, না বুঝলেও আমার মধ্যে কি যেন একটা হচ্ছে। কি হচ্ছে ঠিক বোঝাতে পারবো না। পরদিন লোকটা ফের এলো, সঙ্গে আরও চারজন পুলিশম্যান। এরা স্যার আমার সহকর্মী, কবিতা, গান, ছবির ব্যাপারটা বুঝতে চায়। গণেশ খুব খুশি, বসো বসো। পাঁচজন শ্রোতা ও দর্শক ঘন্টা দুই ধরে গণেশের কবিতা শুনল, গান শুনল, ছবি দেখল। কেউ ঠাট্টা বিদ্রুপ করলো না, গম্ভীর হয়ে রইল। পরের দিন লোকটা এলো না, কিন্তু জনা দশেক লোক এলো। পুলিশ আছে, বৈজ্ঞানিক আছে, টেকনিশিয়ান আছে। পরদিন আরও কিছু লোক বাড়লো, পরদিন আরও, আরও। এক সপ্তাহ পরে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব তার বিমান থেকে নামলেন গণেশের ডেরায়। এ আপনি কি কাণ্ড করেছেন? পৃথিবী যে উচ্ছন্নে গেল। লোকে গান গাইতে লেগেছে, কবিতা মক্স করছে, হিজিবিজি ছবি আঁকছে। গণেশ হো হো করে হেসে উঠে বলল, যাহ, তাহলে আর ভয় নেই, দুনিয়াটা বেঁচে যাবে।